शुजाअत का, लिया जाएगा तुझसे काम इस उम्मत की इमामत का। ন্যায়ের সবক, সত্যের সবক ফিরা পড়তে হবে। আলামত শুরু হয়ে গেছে। গত মাসের 15 তারিখে কাদিয়ানীদের অবস্থান নিয়ে সোহরাওয়ার্দী উদ্যানে যা হয়েছিল, তারপরে প্রথম সমাবেশ মানিকগঞ্জে 64 জেলার এক জেলা, বাংলাদেশের 64 জেলার এক জেলা। এখান থেকেই নতুন ভাবে শুরু হইতেছে ভারত বাউলদের ইসলাম বিরোধী কুফরি আকীদা বিশ্বাস ও কার্যকলাপ। একটা দুটা না, এখানে আপনাদের কাছে হয়তো একটা চলে গেছে, আপনারা দেখতেছেন। সবগুলি আমি বলবো না। শেষে আমাদের ডক্টর ইউনূসের একটা কথা আছে এখানে, ওনাকে বলতেছি, ডক্টর ইউনূস সরকার ঘোষিত 17 অক্টোবর লালন তিরোধান দিবস বাতিল করতে হবে। তো বোঝা গেল ডক্টর ইউনূস এমনি তো তার সম্বন্ধে সারা দুনিয়া জানে এটা সুদখোর, এটা সুদখোর। এটা তো দেখা যাইতেছে আমি সন্ত্রাসীদের থেকেও খারাপ এটা। এখন তাকে বলতেছি, আপনাদের অক্টোবরের 17 তারিখে তিরোধানের বাতিল চাইতেছে, তা আপনি তার পক্ষে আছেন। আমি খাদ্য মঙ্গল সংরক্ষণের আমল নিয়ে কুষ্টিয়া গেছিলাম। কুষ্টিয়ার মহাসড়কে একটা ছবি দেখছি, যেমন এই মূর্তিটা কার? বলে যে এটা বাউলের মূর্তি। আসল সাইজি যে বাউল, ওর মূর্তি, লালনের মূর্তি। এখন ওই লালনের পূজা হয় প্রতি বছর সেখানে, আর আমাদের সরকার বাহাদুর সেটাকে অনুমোদন দেয়। এই সরকার তো আমরা চাইছিলাম না, এরকম নাস্তিক সরকার, এটা মোটা সরকার তো চাইছিলাম না। দেশ স্বাধীন হয়েছে, নতুন করে ভালো সরকার চাইছিলাম। আজকে বলবো যে মনের কথাটা, বাংলাদেশের মাটিতে আমাদের মানিকগঞ্জে, যেহেতু মানিকগঞ্জের ঘটনা এটা, আমি মনে করি প্রয়োজন যদি হয়েই যায়, 64 জেলাতে একই টাইমে লক্ষ লক্ষ লোক প্রতি জেলাতে বাউলের সমস্ত বাতিলের বিরুদ্ধে সমাবেশ করবো আমরা। এরপরে মানিকগঞ্জের কর্মকর্তাদেরকে বলতেছি, আপনারা হয়তো শুনতেছেন, আপনারা মুখ রাখছেন, তারা শুনতেছে, আপনারা শুনে রাখেন। আর বাউলের এই সমস্ত এই কথাগুলো আপনি মানিকগঞ্জ জেলার কর্মকর্তা, ডিসি, এসপি, আপনি কি মুসলমানের বাচ্চা না বাউলের সন্তান আপনি জানি না।
বাউলের সন্তান হলে আপনি তো আমাদের সাথে থাকেন না। আর যদি আপনি মুসলমানের বাচ্চা হন, এগুলি মুসলমান, কোন মানুষ মুসলমান না, হিন্দু তো বরদাস্ত করে না, খ্রিস্টান বরদাস্ত করে না, বৌদ্ধ বরদাস্ত করে না। আপনি কোর্টে হাজির হইয়া কিভাবে এখানে উলামায়ে কেরামকে, মুসলমানকে যেতে দিতেছেন, যেতে দিবেন, বন্ধ করেন, বন্ধ করেন। তা যদি না হয়, আপনার মধ্যে ডিসি এসপি খোলা মাঠে বিচার করা হবে। কি মনে করছেন? বাংলাদেশ আলিমুলামার দেশ, বিদ্বানসের দেশ, ওসি দেশ, তাবলীগের দেশ, আমাদের ইসলামের দেশ। যদি প্রয়োজন হয়, হেফাজত ইসলামের সমস্ত মুরব্বীকে নিয়ে মাঝে থেকে সমস্ত বাতিলদের অবাঞ্ছিত ঘোষণা করবো। সরকার যদি ভালো থাকে, কপাল ভালো রাখতে চাও, সোজা হয়ে যাও, ভালো হয়ে যাও, ভালো যদি না হয়, ভালো করে দিব বাংলাদেশ ইনশাআল্লাহ। এতটুকু কথা আমার কাছে আজকে, এগুলি পড়তেও লজ্জা লাগে, শরম লাগে। ডিসির সাথে বলে দেখতেছি, এসপি সাহেব, ওসি সাহেব, মন্ত্রী সাহেব, এটা একটু পড়ে দেখছেন, বুঝে কি কয় আপনার বিপক্ষে? আল্লাহর জাত দিয়া, রসুলের জাত দিয়া, মক্কা শরীফ দিয়া, নামাজ দিয়া, রোজা দিয়া, হজ দিয়া, যাকাত দিয়া, সবে হাত দিছে। সব জায়গায় হাত দিছে, এই হাতগুলিকে ভেঙে ফেলতে হবে, না পূজা, এইগুলাকে মূর্তি মতো করে বানাইতে হবে। যদি তওবা করে ফেরত না আসে, এখনো সময় আছে, বাউলরা ফিরে আসো। বাদা, বাদা, হারাজি হাসতে বাদা, সত্তর আগে বসে গেছি, বাদা, ফেরত আসো, ফেরত আসো, ফেরত না আসলে বাংলার মাটির ঠাই নাই, তোদেরকে কবর রচিত করতে হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের সহযোগিতা।